Hello guys, good morning, welcome to another mini vlog. দেখতে পাচ্ছ আজকে আমি সকালবেলা ঘুম থেকে উঠে গেছি, তাও আবার উঠেছি কটা জানো? আটটার সময় উঠেছি, কিন্তু পাঁচটার সময় ঘুমিয়ে। তো আমার খুবই মানে শরীরটা মানে ম্যাচ ম্যাচ করছে। তাও আমি ঘুম থেকে উঠে স্নান করে রেডি হয়ে গেছে। এখন আমার চুল ভিজা, আর এরা দুজন তো ঘুমাতেই আছে, এরা দুজন অঞ্জলি দেবে না, সেই জন্যই আমি এখন যাবো অঞ্জলি দিতে। আর দেখো রোদের জন্য আমার মুখটা পুরো গ্লো করে গেছে। এই বছর আমি অঞ্জলিটা খুব দেওয়ার চেষ্টা করে উঠেছি চেপে চুপে, কারণ আগের বছর আমি অঞ্জলি দিতে পারিনি। আগের বছর পড়েছেই চারটের সময় ভোরবেলা, অত সকালবেলা আমি উঠবো নাকি রাতেরবেলা ঠাকুর দেখে এসে ঘুমাবো সেটাই বলো। আর এখানে দেখো কত রোদ পড়েছে, আর সেই রোদে এত মানে তাকাতে পারছি না। তার মধ্যে আমি পরেছি হিলতলা জুতো, কারণ এই জুতোটা হচ্ছে মায়ের। আচ্ছা, তো মায়ের জিনিস হচ্ছে মায়ের আর আমার জিনিস হচ্ছে আমার। তো এটা হচ্ছে আমার ফাইনাল লুক। আর আমি এখানে অষ্টমীর অঞ্জলি দিতে চলে এসেছি। দেখতেই পাচ্ছ কতটা ভিড়। অঞ্জলি টঞ্জলি দিয়ে আমি বাড়ি এসে ঘুমিয়ে পড়েছিলাম, আর উঠেছি তিনটের সময়। আর উঠে দেখি রান্নাবান্না হয়ে গেছে, তার জন্য আমরা এখানে খেতে বসে গেছি। আজকে ছিল ডাল আর সিদ্ধ, এটাই আমাদের খেতে হয়, কারণ আজকে নিরামিষ খেতে হবে সেই জন্য। আর এখানে আমরা তারপর মামি এসেছিলো, মামির মেয়ে এসেছিলো, আমি মা সবাই মিলে চলে এসেছি ঠাকুর দেখতে। এখানে এসেছিলাম অর্জুনপুরে আমরা সবাই ক্লাবের ঠাকুর দেখতে। আর এখানে এতটা ভিড় না, পা দেওয়ার জায়গা ছিল না, মানে দেড় ঘন্টা পুরো লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিতর ভিতরে কোনো রকম গেছে, কিন্তু ভিতর থেকে ওই বাঁশি বাজিয়ে যাও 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 করে আমাদের সরিয়েই দিয়েছে। লাস্টে ওই ঠাকুরটা কোনো রকম দেখে আমরা চলে এসেছিলাম এই ঠাকুরটা দেখতে। আর এই ঠাকুরের ভিতর ঠাকুরটা দেখো কতটা অ্যাস্থেটিক ভাইব দিচ্ছে না ঠাকুরটা, এতটা সুন্দর হয়েছে। আর উপরে ঝাড়বাতিগুলোর জন্য তো আরও বেশি ভালো লাগছে, বাস্কেট থিম করেছিল পুরো। তারপর আমরা চলে এসেছি খেতে, কারণ খিদে পেয়ে গেছে। বিরিয়ানি নেওয়া হয়েছিলো, স্যালাড ছিল, আর ছিল স্প্রাইট। তারপর আমরা চলে আসলাম এই প্যান্ডেলটাতে। আর আজকের দিনের কিন্তু ফুল লং ব্লগ কিন্তু অলরেডি ইউটিউবে মানে আপলোড করে দিয়েছি, তোমরা নিচে লিঙ্কটাতে ক্লিক করে দেখে নিতে পারো। তো bye bye, tata, good.